লেগে যায় আছে তাই অন্তরে ছেকা, কখনো মধুর হয়ে কখনো ব্যথা। জ্বালাময় এ জীবন সুন্দরে লেঠা, সুন্দরে অসুন্দর লেগে আছে লেঠা। কখনো রূপ হয়ে বিরূপ ভান করে অন্তরে বেঁধে যায় লেঠা। জীবন যে কি ধরন, আত্মার নাই মরণ, মর্মে নাহি আছে জ্ঞান। বোধহীন নির্বোধ সুবোধ নাহি তার জ্বালা, কর্ময় জ্ঞান বোধ স্পর্শের ছেকা। লেগে আছে তাই অন্তরে ছেকা, কখনো মধুর হয়ে কখনো ব্যথা।